ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী latest update পাওয়ার জন্য। জানুয়ারিতেই কিন্তু বকেয়া ডিএ মহার্ঘ ভাতা আদায়ে কিন্তু বছর শেষে বড় কাজ রাজ্যের সরকারি কর্মচারীদের। জানুয়ারিতেই কিন্তু বকেয়া ডিএ মহার্ঘ ভাতা আদায়ের জন্য বছরের শেষে বড় কাজ করতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। এখানে বলা হয়েছে, বছর শেষে ডিএ বা মহার্ঘ ভাতার দাবিতে জোড়ায় আন্দোলনের পথে রাজ্যের সরকারি কর্মচারীরা। ইতিমধ্যে নবান্নের সামনে অবস্থান বিক্ষোভের অনুমতি দিয়েছে হাইকোর্ট। তাই রাজ্য সরকারি কর্মচারীদের একাংশে আসা নতুন বছরের মিলতে পারে বকেয়া ডিএ। জানুয়ারি মাসেই কি পাওয়া যাবে বকেয়া ডিএ? এই প্রশ্নের উত্তর খুঁজছে কিন্তু সরকারি কর্মচারীরা। কারণ কিন্তু আগামীকাল অর্থাৎ 22শে ডিসেম্বর থেকে যৌথ মঞ্চের নেতৃত্বে বড় আন্দোলনের পথে যাচ্ছেন sangrami joutha manche এবং সরকারি কর্মচারীরা। এর পাশাপাশি কি বলা হয়েছে এবং কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে নির্দেশ অনুযায়ী 22শে ডিসেম্বর বেলা 3টে থেকে 24শে ডিসেম্বর রাত 12টা পর্যন্ত নবান্নের আদুরে মন্দিরতলা বাসস্ট্যান্ডে ধর্নায় বসতে পারে ডিএ আন্দোলনকারীরা। এর পাশাপাশি কি বলা হয়েছে, কলকাতা হাইকোর্ট নির্দেশ অনুযায়ী কিন্তু ধর্নাস্থলে রাতের বেলায় মহিলাদের রাখা যাবে না। ধর্নাস্থলে সর্বোচ্চ 450 জন উপস্থিত থাকলে পারেন। কর্মসূচি শেষে কিন্তু 10 জনের প্রতিনিধি দল মুখ্য সচিবকে বা অন্য কোনো আধিকারিককে ডেপুটেশন জমা দিতে পারবে। এর পাশাপাশি কি বলা হয়েছে, এর পাশাপাশি ডিএ আদায়, শূন্যপদ নিয়োগ এবং সপ্তম বেতন কমিশন সহ একাধিক দাবিতে বছর শেষে বড় আন্দোলনের পথে সরকারি কর্মচারীরা, যা শুরু হচ্ছে কাল রবিবার থেকেই। তো ফ্রেন্ডস, আগামী কাল থেকেই কিন্তু ডিএ আন্দোলন নিয়ে শুরু হচ্ছে। 22 থেকে 24 তারিখ 3 দিন ব্যাপী অবস্থান বিক্ষোভের পরিকল্পনা নিয়েছে sangrami joutha manche. আন্দোলনকারীদের পাশে থাকবেন রাজ্যের সরকারি কর্মচারীরাও। 27শে ডিসেম্বর মিছিল করার পরিকল্পনা রয়েছে। সুবোধ মল্লিক স্কোয়ার থেকেই শুরু করছে মিছিল, শহীদ মিনার পর্যন্ত কিন্তু মিছিলের পরেও কিন্তু অবস্থান বিক্ষোভ কর্মসূচি রয়েছে। এর পাশাপাশি কি বলা হয়েছে যে অন্যদিকে নতুন বছরের প্রথম দিকেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা উঠতে পারে সুপ্রিম কোর্টে। সেখানেও কিন্তু সব পক্ষের বক্তব্য শোনার কথা। যাই নতুন বছরের প্রথম মাসেই বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া হতে পারে বলে কিন্তু এখনো আশা করছে সরকারি কর্মচারীরা। কারণ ডিএ মামলা শুনানিটি কিন্তু 7 তারিখ আছে। 2023 সালে 21শে ডিসেম্বর বড়দিন অনুষ্ঠান থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিল। সেই কারণেই কিন্তু এবারও রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ আদায়ে কিন্তু বুক বেঁধেছিল এবং কিন্তু এবার কোনো ঘোষণা করেনি এখনো পর্যন্ত মমতা। রাজ্যের সরকারি কর্মচারীদের কেন্দ্রের সরকারি কর্মচারীদের 39% ডিএ বকেয়া রয়েছে এবং না সরি, রাজ্য সরকারি কর্মচারীদের, কেন্দ্র সরকার তো 53% পাচ্ছে। বকেয়া ডিএর দাবিতে দীর্ঘদিন ধরে কিন্তু আন্দোলন চলছে। এর পাশে রাজ্যের সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী কিন্তু বেতন পান। দীর্ঘদিন ধরে সপ্তম বেতন কমিশন গঠনের দাবি জানিয়ে আসছে তারা। এর পাশাপাশি দীর্ঘদিন ধরে ডিএ নিয়ে আন্দোলন করেছিলেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এই অবস্থায় বছর শেষে কিন্তু ডিএ আদায়ে বড় আন্দোলনের পথে হেঁটেছে রাজ্যের সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের latest update পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.